দেখুন অ্যাকশন তো নিতেই হতো না আমাদের যে ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতিটা তো পূরণ হওয়ার নয় তবু অ্যাকশনের দরকার ছিল অ্যাকশন যদি না হতো আমাদেরও তো একটা মনের যে এই যারা এই ঘটনার সঙ্গে জড়িত পাকিস্তান জঙ্গি তাদের তো নিধন হওয়া উচিত যাতে এই ঘটনা বারবার পুনরাবৃত্তি না মানে কালকের এটার পর কিছুটা আমাদের কোনো আঘাত এটা কোন মলম দিয়ে পূর্ণ করা যাবে না কিন্তু আমরা চাই ভারত সরকার যেন কমপ্লিট করে মানে এই একটা যেন তাকে আর প্রথমত ভারত সরকারের কাছে আমার আরেকটা আবেদন বিশেষ করে প্রাইম কাছে আমার হাজবেন্ড একমাত্র আর্নিং পার্সন ছিল আমার ওনার চাকরিটা যেন আমাকে দেওয়া এটা আমার অনুরোধ শীঘ্রই আমার চাকরিটা আমাকে সেই অসুবিধাটা ফেস করছি হ্যাঁ ফেস তো করবোই কেন কি আমার আমরা যে থাকছি তার লোন রয়েছে প্লাস আমার মেয়ের লাইবিলিটি আমার পুরো সেগুলো তো আমার হাজবেন্ড আর্নিং পার্সেন্ট ছিল না